বাড়িতে বউ আছে আবার এখানে প্রেম করতে এসেছে আরে তাতে কি হয়েছে ঘরে টিভি থাকলে পকেটে কি মোবাইল নিয়ে ঘুরতে নেই ঘরে টিভি আছে বড় বড় ছবি দেখবো পকেটে মোবাইল আছে ছোট ছোট দেখবো আচ্ছা তো মেয়েদেরকে বলছি কেমন তো তোমরা তো চুপচাপ বসে আছো আমি জানি তো তোমাদেরকে আমি এখন একটা কাজ দেব কেমন সেই কাজটা সবাইকে করতে হবে কি সবাই করবে তো করবে ঠিক আছে সবাই মিলে একবার জোরে হাতে তুলে দাও এই আমি তোমায় বলতে বলেছি আমি ওই কাজটাই দেবে ওই কাজটা ছাড়া কি কাজ আছে মানে তুমি বলতে চাইছো হাতের তালি ছাড়া কোনো কাজ হয় না আর একটা কাজ মেয়েরা ভালো পারে কি ওই সংসার ভেঙে দেওয়া হ্যাঁ হাড়ি আলাদা করে দেওয়া ঘি হয়েছে মানে তুমি বলতে যাচ্ছো মেরা খালি সংসার ভাঙে ওরে বাপ যার বউ আছে সে বোঝে আর যার তদের বৌদি বুঝতে পেরেছ তো হ্যাঁ মানে তুমি বলতে যাচ্ছো মেরা সংসার ভেঙে দেয় হাড়ি আলাদা করে দেয় ও শান্তি করে একদম ওরে বাপ ঠিক আছে তোমার এইসব কথা আমি পরে আসছি আগে মেয়েদের কাজটা করাই মানে মেয়েরা কাজটা করুক তারপর তোমায় আমি বোঝাতছি কে কি করে কেমন চলো দেখি তো যাই হোক মেয়েদের সবাইকে বলি হাতের তালি কাউকে দিতে হবে না যেটা করতে হবে সেটা হলো আমি ওয়ান টু থ্রি কাউন্ট করব এখানে যতজন মেয়েরা আছো সবাই মিলে একবার গলায় হো করে আওয়াজ দেবে কেমন পারবে না পারবে না আচ্ছা তুমি কেন আগের থেকে এরকম বলছো বলো তো কারো মুখে কিছু আওয়াজ নেই কেউ পারবে না পুরো মাথাটা গরম করে দিচ্ছ একদম আচ্ছা ওকে তুমি বলো তুমি যদি দাঁড়িয়ে থাকো ওকে দাঁড়িয়ে আছি হ্যাঁ তো যাই হোক এবার আমি মেয়েদের বলি এই যে কথাটা বলছে পারবে না তো সেটা তোমাদের সবাই কাজকে ভুল প্রমাণ করতে হবে আর এইটা সবাইকে বুঝিয়ে দিতে হবে যে পৃথিবীতে এমন কোনো কাজ নেই যেটা মেয়েরা করতে পারে না তাই তো নাকি হ্যাঁ সবাই রেডি তো কাজটা করার জন্য চলো 1 2 3 স্টার্ট সবাই কি এটা কি হলো দেখো যতজন আছে সবাই দিয়েছে যতজন আছে কেউ দিয়েছে এই কাউটা এই সামনের কয় একটা বাচ্চা বাচ্চা মেয়েগুলো দিয়েছে আর বাকি সবাই করে দিয়েছে এডা আওয়াজ আসলে আমি জানি গো মেয়েরা যেটাই করে না সেটা এনার্জি ঠিক ভালো লাগে লাগে কি করে এইটুকু আওয়াজ দিলে ভালো লাগে ঠিক আছে মেয়েরা কাজটা করলো তোমার ভালো লাগে নি তো এখানে ছেলেদেরও আছে আছে দাঁড়ানো আগোলব তো হ্যাঁ সেটাই বলছি যে এখানে ছেলেদেরও আছে আছে তুমি একই কাজ ছেলেদের বলো আমি দেখি ছেলেদের কত দম ছেলেরা একসাথে সবাই মিলে জোর করে চাটাতে গেলেন বুম বুম ম্যাটুম একদম ঠিকঠাক মানে নামটাই বললো যে बम হ্যাঁ vorticity কথাই আচ্ছা একটু আগে বলেছিল তো যে মেয়েরা নাকি অশান্তি করে ঝগড়া করে বলেছিল না হ্যাঁ তোমরা বলো এই ছেলেদের গলার আওয়াজটা শুনে মনে হলো নাকি সংসারে অশান্তির बमটা কারা ফেলে আর শুধু তো তাই নয় এই যে গলার আওয়াজটা দিল কেন কেন সেটা তো হিংসে করে কারণ ছেলেদের সবদিন একটু মেয়েদের উপর হিংসে করে ঠিক বললাম বলো ওকে ওকে চুপ করে। আমরা যদি তোমাদের হিংসে করতাম তাহলে মেয়েদেরকে বিয়ে করে আমাদের বাড়িতে দন্তম। আচ্ছা মেয়েরা কেন তোমাদের বাড়িতে বিয়ে হয়ে আসে সেটা তুমি জানো? কেন শুনি? জানো না। বলবে তো? কারণটা হলো বিয়ের আগে তোমরা আচ্ছা তোমরা তো বিয়ের আগে অমানুষ থাকো। তোমাদের মানুষ করার জন্য মেয়েরা তোমাদের বাড়িতে আসে কি তাই তো সবাই মিলে বলবা। হ্যাঁ দাঁড়াও আর যারা হ্যাঁ বললে তাহলে তাদের জিজ্ঞাসা করি তোমাদের বাবাদেরকে কি বলবে মুখ সামলে কথা বলো কেন বাবা ছেলে নয় এই শোনো এই তোমার মতো উটকো ছেলের কথা বলেছি আরে এই ছেলেগুলো ভবিষ্যতে বাবা হবে না হ্যাঁ আমি তো চাই না আজকে ঝগড়া করতে আমি কেন ঝগড়া করব আজকে সাংস্কৃতিক সন্ধ্যায় আছি সবাই মিলে আনন্দ করব তাই ঝগড়া নয় হাত দাও কি দেব হাত দাও ঝগড়া চাই না আই লাভ ইউ কাকে তোকে কেন প্রবলেম কি ও নাকি আমায় ভালোবাসবে কেন সমস্যা কোথায় আচ্ছা তুমি যখন ভালোবাসবে হ্যাঁ তুমি জানো আমি কে ওকে আমার বাবা পুলিশ তুমি জানো তোমার বাবা পুলিশ হ্যাঁ তুমি জানো আমি কে কই না তো তাহলে ঠিক আছে ঠিকানা না জানলে পুলিশ কথা থেকে দূরবি ধর মানে ভালোবাসবে একদম পাক্কা আচ্ছা ঠিক আছে তুমি আমাকে ভালোবেসে কি কি করতে পারো বলো লাইট ভেঙে দেবো বাহ প্যান্ডেল ছিঁড়ে দেবো ভীষণ ভালো বক্সের জমা টমা ঠিক আছে ঠিক আছে অত সব করতে যেও না কারণ আগের আগেরগুলো পর্যন্ত ঠিক ছিল এই যে তোমাকে এখানে সবাই দেখতে পাচ্ছে কি এই জামার ভেতর একটা সুন্দর প্যাক আছে কঙ্কাল পিক আছে তো সেটাই ওটা বেরিয়ে গেলে ঠিকঠাক লাগবে না অত সব কিছু করতে হবে না একটা কাজ আছে কিন্তু কাজটা কঠিন কি কঠিন কাজ শুনি পারবে তো বলবে তো ঠিক আছে হ্যাঁ তুমি যদি আমাকে ভালোবেসে আচ্ছা আকাশ থেকে হ্যাঁ চাঁদ এনে দিতে পারো তবে আমি ভেবে দেখব তোমায় ভালো ভালো বাসব কিনা চাঁদ তাহলে পূর্ণিমাটা কি তোর বাবার মুখ দেখে হবে শয়তানি হ্যাঁ আমি জানি তো কি জানি পারবে না না পারবে না মানে আমি তোমায় চাঁদ এনে দিলে আর সবাই কি অন্ধকারে হাত রাবে দেখো নাকি ঠিক আছে হ্যাঁ অত নাটক করতে হবে না হ্যাঁ ভালো যখন বাসবে হ্যাঁ তাহলে কিন্তু বিয়ে করতে হবে না বিয়ে তো আমি করতে রাজি আছি তাহলে প্রবলেমটা কোথায় আমার বাড়ির লোক রাজি হবে না কেন তোমার বাড়িতে কে কে আছে আমার বউ আছে আর চারটে বাচ্চা আছে হ্যাঁ কি ছেলে কেন বাড়িতে বউ আছে আবার এখানে প্রেম করতে এসেছে আরে তাতে কি হয়েছে ঘরে টিভি থাকলে পকেটে কি মোবাইল নিয়ে ঘুরতে নেই ঘরে টিভি আছে বড় বড় ছবি দেখো পকেটে মোবাইল আছে ছোট ছোট দেখো আচ্ছা ভীষণ শখ তো চলো তোমার টিভি মোবাইলটা এখন একটু বাদই থাক কারণ সত্যি কথা আমরা সবাই জানি একটু টিভি মোবাইল নিয়ে বেশি